আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আবার কিন্তু চলে আসলাম টপ ব্র্যান্ড নামে তাদের এই বিশাল বড় স্নিকার শপটিতে। এখানে আসলে কিন্তু আপনারা রমজান মাস উপলক্ষে হিউজ ডিসকাউন্ট পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে স্নিকারগুলো পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও কিন্তু চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আবারও কিন্তু চলে আসলাম টপ ব্র্যান্ড নামে তাদের এই বিশাল বড় স্নিকার শপটিতে। এখানে আসলে কিন্তু বরাবরের মতো পেয়ে যাবেন আরিয়ান ভাইকে। আরিয়ান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম আজকে নাকি ঈদের ধামাকা অফার দিয়ে দিবেন।
হ্যাঁ, সামনের মাস থেকে তো ঈদ শুরু, রমজান মাস শুরু। এই উপলক্ষে রমজান মাসের শুরুতে যেন সবাই ঈদ নিতে পারে, ঈদের আগে দাম বাড়ার আগে যেন সবাই স্নেকার্স কিনতে পারে, সবার সাধ্য মতো যার যেটা পছন্দ হয় ওটা কিনতে পারে। ওই জন্য আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য। পিওর প্রোডাক্টটা দিয়ে, যেটা হচ্ছে যে কুট দেওয়া ওএম গ্রেড না, এটা ওএম গ্রেড হচ্ছে একটু নর্মাল। এখানে হচ্ছে আমরা হচ্ছে যে প্রোডাক্ট যে গ্রেড ওই গ্রেডও বলবো, এখানে কোনো মিথ্যা কথা বলে সেল করার কোনো দরকার নেই। এটা হচ্ছে যে কুট দেওয়া, যেটা ভালো কোয়ালিটি, খুব ভালো, মায়ামি কুট দেওয়া থাকবে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে। হাইটাও আছে আমাদের কাছে, দেখেন এটাতেও মায়ামি কুট দেওয়া থাকবে। পেডিংটা থাকবে অনেক সফট, অনেক মোটা। দেখেন দুইটাই ডিওর, এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই নেক। লো নেকটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, আর হাই নেকটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। কোয়ালিটি দুইটাই ভালো হবে, সেম গ্রেডের। তারপরে দেখা যাচ্ছে এডিডাস। এবার শুরু করতেছি এডিডাস ফোরাম, যেটা হচ্ছে এইট জিরো এইট জিরো, এডিডাস একদম খোদাই করা আছে, কোয়ালিটি থাকবে টপ, সুইট লেদারের উপরে। এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা থাকবে এটা। তারপর দেখা যাচ্ছে টপ কোয়ালিটির এয়ারফোর্সের মধ্যে একদম টপ কোয়ালিটি থাকবে। পেডিংটা দেখেন অনেক high quality, one is to one original box সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে জাস্ট ডুইটের একটা প্রোডাক্ট এয়ারফোর্সের। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, প্রিমিয়াম গ্রেড, ওই জন্য প্রাইসটা বেশি। এবার দেখা যাচ্ছে এয়ারফোর্সের এই যে ওএম এর সেভেন এ গ্রেডের মধ্যে, এগুলো ওএম গ্রেড না, সেভেন এ গ্রেডের। পেডিংও খুবই সফট, এটার পেডিং এই এই যে এই তিনটা কালার আছে আমাদের কাছে, এই যে কালার তিনটা খুবই চমৎকার। এই তিনটা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র একুশশো করে, দুই হাজার একশো টাকা। তারপরে দেখা যাচ্ছে এয়ারফোর্সের একটা প্রোডাক্ট, এটা আমাদের খুবই চমৎকার, মানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই চলছে আমাদের। দুইটা কালার ছিল, এখন একটা কালার অ্যাভেলেবল আছে স্টকে। এই কালারটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা, বাইশশো টাকা ছিল, এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা। এবার দেখা যাচ্ছে স্টিলের এই মডেলটা, এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেডের, যে দেখেন টপ কোয়ালিটি। এটার মধ্যে অনেকগুলা গ্রেড হয়, আপনারা মার্কেটে দেখবেন বাইশশো টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা এই প্রোডাক্ট হয়, বাট এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেডের মধ্যে। লেদারটা দেখলে বুঝতে পারবেন আপনারা, পেডিং দেখলে, তারপর টাচ। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা। তারপরে ট্রিপল হোয়াইট, ট্রিপল হোয়াইটের আমাদের নর্মালটাও আছে, নর্মালটাও দেখা দিব। এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেডেরটা, দেখেন লেদারের কোয়ালিটিটা দেখেন অনেক সফট, তারপরে পেডিং এ পেডিংও অনেক সফট থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এটার মধ্যে সেম গ্রেডের এটাও আছে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক টিকেট, এটাও থাকবে তিন হাজার টাকা। তারপরে জ্যাক বয়ের এটা পেয়ে যাবেন আমাদের কাছে চল্লিশ একচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, আমরা স্টক করছিলাম বাট শেষ হয়ে গেছে। চল্লিশ একচল্লিশ সাইজ পেয়ে যাবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা। এটার প্রাইস, এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার দুইটা কালার আছে, এই যে এই দুটো হচ্ছে সেম গ্রেডের প্রোডাক্ট। এয়ারফোর্সের কালার দুটো খুবই চমৎকার, অফ হোয়াইট কালারের মধ্যে। এই দুটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকা।
তারপরে চলে যাচ্ছে এয়ারফোর্সের এই যে কালারগুলো খুবই চমৎকার, এগুলো হচ্ছে আরেকটু ভালো গ্রেড, ওইগুলো হচ্ছে আঠাশশো টাকা যেটা বলছি ওটা হচ্ছে একটু ভালো গ্রেডের। লেদারটা দেখলে বুঝতে পারবেন, পেডিংটা দেখেন অনেক মোটা, অনেক মোটা টাং, তারপরে মানে দুটাই সেম গ্রেডের, কালারটা ডিফারেন্ট, একটা হলো স্কাইয়ের উপর আরেকটা হলো অ্যাশের উপর। এই দুটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার করে, তিন হাজার টাকা। এটাও সেম গ্রেডের, এই যে প্রোডাক্ট একটু দেখা দিই, এটাও খুবই চমৎকার, নতুন চলে আসছে আমাদের কাছে, আমাদের স্টকে। হোয়াইটের মধ্যে মধ্যে হচ্ছে যে পার্পল টাইপের, একটু পার্পল স্কাই, খুবই চমৎকার কালারটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তারপরে দেখা যাচ্ছে লুইস বাটন, এটা এটা হচ্ছে আজব একটা জুতা, ভিতরে কি দিচ্ছে জানি না এরা, মানে বাইরের থেকে আসছে প্রোডাক্টটা, মানে রেডিয়াম তো দেখলে খুবই চমৎকার। একটু দেখাই দিই আপনাদের অন্ধকারে, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আজব একটা জুতা। এই যে এটা হচ্ছে ফুল রেডিয়াম তোমার সাথে কোলাবোরেশন করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা। কোয়ালিটি থাকবে একদম টপ মোস্ট কোয়ালিটি, পেডিংটা দেখলে বুঝতে পারবেন। আমাদের কাছে নাইক এসবির একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে যে সেভেন এ গ্রেডের প্রোডাক্ট, বাট কোয়ালিটি খুবই ভালো। দেখেন সুইট লেদারের উপরে করা প্রোডাক্টটা, ফুল বডি, এটাও সুইট লেদার। এটার প্রাইস দিচ্ছে আজকে ধামাকা অফার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। নাইক এসবি একদম খোদাই করে দেওয়া, মাত্র ষোলো। আমাদের পিজিয়নের খুবই ভালো গ্রেডের একটা প্রোডাক্ট আসছে, লেদারের কোয়ালিটি খুবই ভালো, ওএম গ্রেড বলতে পারেন, এটা কোয়ালিটি খুব ভালো। পিজিয়ন একদম মানে এমব্রয়ডারি করা, এটা নাইকের লোগো দেওয়া, নিচে নাইক এসবি খোদাই করে দেওয়া। এটার প্রাইস ছিল প্রত্যেকটা ভিডিওতে দুই হাজার দুইশো টাকা, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা মাত্র। তারপরে একটা আছে এয়ারফোর্সের প্রিমিয়াম গ্রেডের মধ্যে, এটা নর্মাল গ্রেডটা হচ্ছে যে এটা, এই যে এটা, এগুলো হচ্ছে আঠারোশো উনিশশো বাইশশো করে সেল করে অনেকে, আমরা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা এটা। বাট এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেড। পাশাপাশি আনেন আমি গ্রেডটা একটু বুঝাই দিই, দেখতেও আলাদা, দেখেন কোয়ালিটি, পেডিং দেখেন ভিতরের পেডিংটা, এটার পেডিংটা থাকবে অনেক সফট, অনেক হাই গ্রেড। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার একশো টাকা। নন কপি একটা প্রোডাক্ট এডিডাসের, এডিডাস বলে সবাই সেল করবে, বাট এটা হচ্ছে নন কপি প্রোডাক্ট, কোয়ালিটি খুবই সফট। দেখেন আপনার পেডি টাংটা ডক্টর সোল ইউজ করতে, ইনসোলটা ভিতরে ইনসোলটা ডক্টর সোল ইউজ করতে, ভিতরে খুবই কমফোর্টেবল, লেদারের কোয়ালিটিও খুব ভালো। এটার প্রাইস ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। হোয়াইট ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিতে পারেন প্রোডাক্টটা। এরপর দেখাচ্ছি এয়ারফোর্সের দুটো সেভেন এ গ্রেডের প্রোডাক্ট, এই যে একটা ব্ল্যাক টিকের মধ্যে আর একটা অ্যাশ টিকের মধ্যে, এগুলোর অফার প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা। এরপরে দেখা যাচ্ছে এই যে ট্রাভিস স্কটের দুটো প্রোডাক্ট, একটা ব্ল্যাক টিকের উপরে স্কাই, আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে হোয়াইটের মধ্যে ডিপ ব্লু কালারের, কোয়ালিটি খুবই ভালো, ওএম গ্রেডের প্রোডাক্ট এগুলো। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো করে, দুই হাজার পাঁচশো টাকা।
এরপরে পেয়ে যাবেন নিউ ব্যালেন্সের এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো রাফ ইউজের জন্য খুব ভালো হবে, বারোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখা যাচ্ছে এই নাইক জুমের একটা মডেল, ফ্যাশনের নাইক জুম লেখা, মানে এটার হচ্ছে যে ফিনিশিংটা খুব ভালো করছে আপনার প্রোডাক্টটা। এটার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, এক হাজার চারশো টাকা। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে এই যে জর্ডান ফোর স্পোর্টসের মধ্যে এই মডেলগুলো, এই কালার দুটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ। এগুলো প্রাইস পড়বে দুই হাজার চারশো টাকা। তারপরে দেখা যাচ্ছে হচ্ছে আমাদের এয়ার জর্ডান লো এর মধ্যে এই কালারটা অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যাশ হোয়াইটের মধ্যে। এই প্রোডাক্টের প্রাইস মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। আরো পেয়ে যাচ্ছে আমাদের এসবি, নাইক এসবি দুটা, মানে এটা একটা এ একটা, দুইটাই গ্রেড খুবই ভালো, ওএম এর মধ্যে কোয়ালিটি খুবই ভালো। দেখেন আপনার পেডিংটা একদম বালিশের মতো, বালিশের মধ্যে পেডিং দেখেন অনেক মোটা, অনেক সফট। এগুলো হচ্ছে ফুল নিচে সোলটা রেডিয়াম করবে, এখানে পিছনে এটা রেডিয়াম করবে, এখানে সামনে রেডিয়াম করবে। একটু দেখাই দিই কাস্টমারদের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন খুবই আজব একটা জুতা, দেখেন একদম ফুল রেডিয়াম, কি চমৎকারভাবে রেডিয়ামটা করছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো করে, অন্যান্য জায়গায় অনেক বেশি সেল করে, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো টাকা। তারপরে চলে যাচ্ছে আমাদের ইয়ারের কিছু প্রোডাক্ট যেটা ভাইরাল বর্তমানে। এই ঈদে মানে সামনে রমজান যখন শেষের দিকে হবে প্রোডাক্টের প্রাইস হবে আমরা তিন তিন হাজার টাকার উপরে হয়ে যাবে। এই এই উপলক্ষে আমরা আপনারা যারা পছন্দ করেন জুতাটা একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র অফার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। তারপর ইয়ারের একটা প্রোডাক্ট, ইয়ারের এই তিনটা কালার, ফুল ব্ল্যাকটাও আছে, ব্ল্যাকটা সাইজ নেই আমাদের ফর্টি ওয়ান টু সাইজ আছে। এটার অফার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র বাইশশো করে। এটার প্রোডাক্ট আছে মাত্র চল্লিশ সাইজ, ফর্টি সাইজ, আমাদের কাছে অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এরপর ল্যাম্বরগিনি পেয়ে যাবেন ফুল হোয়াইটটা, ল্যাম্বরগিনির প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবার এই একটা প্রোডাক্ট আছে নাইক এসবির, খুবই ভালো গ্রেডের, এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট, একদম অরিজিনাল বক্স, বাট আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। একচল্লিশ বিয়াল্লিশ সাইজ আছে, মাত্র পঁচিশশো টাকা। জর্ডান ফোর কাওয়াজ পেয়ে যাবেন, এটা এই কালারটা অ্যাশ কালারটা, forty four five size, over size যারা পরেন তাদের জন্য। প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ভিডিও দেখবেন চার হাজার দুইশো টাকা, চার হাজার টাকার উপরে, বাট আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এটাও কাওয়াজের মধ্যে, কাওয়াজের সাইন দেখেন, এখানে কাওয়াজের সাইন একদম লেখা। এটা খুবই নিচের বডি, নিচের সোল পুরাটা রেডিয়াম করবে অন্ধকারে। এটার লেদারের খুবই ভালো, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা, মাত্র তিন হাজার ছয়শো টাকা। এবার ওয়ান is to one গ্রেডের আমামানিয়া পেয়ে যাচ্ছেন, আমামানিয়া ওয়ান is to one গ্রেডের মধ্যে দেখেন, এটার লেদারটা খুবই হাই গ্রেডের, পেডিংটা দেখলে বুঝতে পারবেন, দেখেন ভাই টাং পেডিং। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আরেকটা আছে আমাদের ফেয়ারলেস, নাইকে নাইকের ফেয়ারলেস, যেটা এটার সাথে এক্সট্রা, দুইটার সাথে এক্সট্রা লেস পেয়ে যাবেন। এগুলো one is to one grade, এটার প্রাইসও সেম ছয় হাজার পাঁচশো টাকা।
ইয়ারের একটা, এটাও এটাও পেয়ে যাবেন আমাদের, এটাও থাকবে বাইশশো টাকা। তারপর চলে যাচ্ছে জর্ডান ফোরের মধ্যে সিলভারটা, আমাদের যেটা জর্ডান ফোরের প্রিমিয়াম গ্রেড, এটা একটু প্রাইসটা একটু বেশি। সবাই বলতে পারেন যে অন্যগুলোর প্রাইস কেন এত কম দিচ্ছি, বাট এটার প্রাইসটা বেশি কেন? এটা হচ্ছে অরিজিনাল বক্স সহ প্রোডাক্ট, ওই জন্য এটার প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা। আর এটা, তারপরে এটা, তারপর ফুল হোয়াইট, এটা, এই তিনটা কালার, এগুলার প্রাইস পড়বে তিন হাজার করে। এটা ফুল হোয়াইটটা তিন হাজার, খুবই প্রিমিয়াম গ্রেডে, এটাও তিন হাজার টাকা, এটাও তিন হাজার। এটার পেডিংটা খুবই সফট, ওই জন্য এগুলার কোয়ালিটি ভালো, ওই জন্য এটা তিন হাজার করে। তারপর ব্ল্যাক মিলিটারি পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকা। প্যারিস পেয়ে যাচ্ছেন আঠাশশো টাকায়, এই যে অলিভ কালারের প্যারিস পেয়ে যাচ্ছেন আঠাশশো টাকায়। তারপর এটার প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা। দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে গোল্ডেন, ফুল গোল্ড, এটার রং যাওয়ার কোনো চান্স নেই। এটাও থাকবে আঠাশশো টাকা। তারপর এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা। জর্ডান ফোরের অ্যাশ কালারটা, এটার প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। তারপর ব্ল্যাক কেট পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা, ফুল ব্ল্যাক কেট, যারা ব্ল্যাক পছন্দ করেন ছাব্বিশশো টাকা। তারপরে এটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা। এই যে এটা পেয়ে যাবেন ওএম গ্রেড, এগুলো প্রত্যেকটা এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ওএম গ্রেডের, এটাও ছাব্বিশশো টাকা থাকবে। এবার দেখাবো লাইট ওয়েট, যারা জর্ডান ফোরের লাইট ওয়েট পছন্দ করেন তাদের জন্য একটা আছে ব্ল্যাক, ব্ল্যাক সিমেন্ট বলে এটারে, এখানে সিমেন্টের কালার দেওয়ার জন্য ব্ল্যাক সিমেন্ট। এটার লেদারটা খুবই ভালো, দেখেন দেখেন ভাইয়া কিছুই হবে না, কোয়ালিটি খুবই ভালো, খুবই খুব ফ্লেক্সিবল কমফোর্টেবল প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। চায়নাটাই দিচ্ছি আপনাদেরকে খুবই অফার প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সবাই সেল করে দেখবেন চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, ষোলোশো, বাট আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো, চোদ্দশো না, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। চায়নাটা বুঝবেন কেমন, আমি একটু বুঝাই। চায়নাটাতে আপনার ভিতরে এরকম নাইকের গিয়া দেওয়া থাকবে, ভিতরে দেখেন নাইক একদম লেখা থাকবে এরকম, ভিতরের ইনসোলটা থাকবে এরকম। এটা খুবই কমফোর্টেবল হবে। বাংলাটা এখন বাংলা ফিটিং বের হয়ে গেছে, বাংলা ফিটিং নেবেন না, কারণ হচ্ছে যে ওটা পেস্টিংটা ছেড়ে দেয়। কিন্তু আমরা সবাই চায়নাটা নেবেন, এটার প্রাইস থাকবে অফার প্রাইস ওটার চেয়ে কম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের হিউজ স্টক আছে, হোলসেলও দিতে পারবো, সমস্যা নেই। হোয়াইট ব্ল্যাক দুইটাই কালার পেয়ে যাবেন, হোয়াইট আর ব্ল্যাক দুইটাই পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে জর্ডান থ্রি একদম হাই গ্রেডে, যেটা এখন most viral product Jordan three cactus. দেখেন ক্যাকটাসের সাইন, কোয়ালিটি, টাঙের কোয়ালিটি দেখেন, পেডিং দেখেন অনেক সফট। এটা মানে আমার মতে হচ্ছে যে, যে স্নিকার্সগুলো সেল করি ওখানের মধ্যে সবচেয়ে কমফোর্টেবল স্নিকার্স হচ্ছে এটা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকা না, মাত্র তিন হাজার একশো টাকায় দিচ্ছি। এটাও সেম গ্রেডের, এটা হচ্ছে কালারফুলের মধ্যে যাদের পছন্দ, এটা হচ্ছে নাইকের সাথে কোলাবোরেশন করা, আর এটা হচ্ছে জর্ডানের সাথে কোলাবোরেশন করা। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার একশো করে।
এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে জর্ডান থ্রি হচ্ছে যে এই দুটো প্রোডাক্ট, ওগুলোর নিচে জর্ডানের লোগো খোদাই করে দেওয়া দেখেন দুটোই। আমাদের কাছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন। এটা হলো ইয়েলোর মধ্যে আর একটা হোয়াইট ব্ল্যাকের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে মাত্র বাইশশো করে। এগুলো আবার বলবেন ভাইয়া এটার প্রাইস বেশি কেন, এটার প্রাইস কম কেন, বাট এটার আর এটার কোয়ালিটি ডিফারেন্সের জন্য কোয়ালিটিটা একটু দেখাই দিই। এটার পেরিংটা আর এটার পেরিংটা ডিফারেন্ট কোয়ালিটি। তারপরে এখানে এটা হচ্ছে যে আপনার নর্মাল কোয়ালিটি আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ওই জন্য প্রাইসটা ডিফারেন্স। হ্যাঁ, এটা আবার রেডিয়াম করবেন, আগেরটা যেটা আছে ওটা রেডিয়াম করবে। এটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন করা ক্র্যাক লেদারের মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। বলছিলাম না আমাদের কাছে নর্মাল গ্রেডটাও আছে, এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেডটা, এটার প্রাইসটা ছিল তিন হাজার টাকা। আর নর্মাল গ্রেড যেটা বলছিলাম এটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ব্ল্যাক পান্ডাটাও পেয়ে যাচ্ছেন এই যে মাত্র আঠাশশো টাকা। এটা পেয়ে যাচ্ছেন চল্লিশ একচল্লিশ সাইজ, এটার প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা। এটা অনেক প্রিমিয়াম গ্রেডে, আঠাশশো টাকা না, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা। তারপরে আমাদের কাছে বলছিলাম হচ্ছে যে ওয়ান is to one গ্রেডের ইয়াটাও পেয়ে যাবেন, সুপ্রিমটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের সুপ্রিমটা। আমাদের ওএম গ্রেডটাও আছে, ওএম গ্রেডটা হচ্ছে নর্মাল কোয়ালিটি, কোয়ালিটিটা নর্মাল, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আর যেটা ওয়ান is to one কোয়ালিটিটা দেখলে কাছে আনলেই দেখতে পারবেন অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট। এটার কোয়ালিটিটা দেখেন, লেদারের কোয়ালিটি, পেডিং, এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন এয়ারফোর্সের গিগি মডেলটা আমাদের কাছে, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এটার কোয়ালিটি খুবই ভালো, মাত্র বাইশশো টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই যে নিউ ব্যালেন্সের নাইন জিরো সিক্স জিরো, এটার প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। তারপরে নিউ ব্যালেন্সের ওয়ান ওয়ান হান্ড্রেড থার্টি থার্টিন হান্ড্রেডের যেটা হচ্ছে যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা। এটার আর একটা কালার আছে, এটাও ছাব্বিশশো টাকা। আমাদের ঈদ উপলক্ষে আরো হিউজ পরিমাণ কালেকশন ঢুকবে কিছুদিনের মধ্যে, আপনারা আপডেট পেয়ে যাবেন, আমাদের পেজে আপডেট পেয়ে যাবেন। তো সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।